ইনশাল্লাহ আজকের ক্লাসে তোমরা ICT কিভাবে পড়তে হয় এই জিনিসটা ফিল করতে পারবা পুরা। ক্লাসের পরে তোমার যে বইও পড়তে হবে ব্যাপারটা এমন না, তুমি বই একবার রিডিং পড়লেই দেখবে যে সব পারো, সব কানে বাজতেছে। কিছুই পড়তে হবে না, কিছুই পড়তে হবে না, জাস্ট ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবা, যা প্র্যাকটিস করতে বলি প্র্যাকটিস করবা, তাইলেই হবে। কানে বাজতে হবে পরীক্ষা হলে, মুখস্থ করা যাবে না। ক্লাসের শেষে সুন্দর করে নোট করো, যখন এই স্লাইডটাও তোমাকে দিয়ে দিব তখন স্লাইডটা দেখে দেখে তুমি নোটটা করে নিও। ওকে, এখন জাস্ট ক্লাসটা মনোযোগ দিয়ে শোনো, দেখবা যে ডেফিনেশনগুলো ক্লাসেই মুখস্থ হয়ে যাচ্ছে, তুমি নোটে ফোকাস করো না। এখন প্রোগ্রামিং থেকে যে দুইটা সৃজনশীল আসবে বোর্ডে, ওই বোর্ডের একটা সৃজনশীলের খ নাম্বারে এই প্রশ্নটা থাকবেই যে কম্পাইলার ইন্টারপ্রেটারের পার্থক্য। তার মানে পরীক্ষা হলে কি আসবে প্রশ্নটা তোমাকে বলে দিছি, এটা বোর্ডের পরীক্ষা হোক কলেজের পরীক্ষা হোক, এই প্রশ্নটা তুমি পাবাই। অনুবাদক প্রোগ্রাম হচ্ছে বিশেষ ধরনের একটা প্রোগ্রাম যেটা আমাদের লেখা প্রোগ্রামকে মেশিন ভাষায় কনভার্ট করে। বলো পরীক্ষা হলে কানের মধ্যে শুনতে পাবা কিনা ডেফিনেশনটা, আর কখনো মুখস্থ করা লাগবে? সোর্স কোড, অবজেক্ট কোড, এই কিওয়ার্ডগুলো দিলে তোমার ডেফিনেশন সুন্দর হয়ে যাবে।